আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করা যায় আপনারা বিষয়টা বুঝতে পারছেন। অনেকে আমরা গোসল করি, কিন্তু গোসলে ফরজ কিভাবে আদায় করতে হয়, অর্থাৎ ফরজ গোসল, আমি এটা সাধারণ কোনো গোসলের কথা বলছি না, আমি বলছি ফরজ গোসল কিভাবে আপনি আদায় করবেন। অনেকে ফরজ গোসল পারি না, কিভাবে আদায় করতে হয় অনেকে জানিও না, আবার অনেকে জানি কিন্তু ভুলে যায়। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখানোর চিন্তা ভাবনা করছি, আশা করা যায় ভিডিওটি দেখলে আপনার মাথার মধ্যে খুব সহজেই ঢুকবে। তো ইনশাআল্লাহ ইসলামের প্রচারের স্বার্থে ভিডিওটি আপনি প্রচার করবেন এবং সুন্দরভাবে আপনি আশা করা যায় দেখবেন, আমল করবেন। এই ফরজ গোসলটি এটা কখনো নেগেটিভে খারাপ চিন্তাভাবনায় নেওয়া যাবে না, কারণ প্রতিটা মুসলমানেরই ইসলামের নিয়ম কানুনগুলো জানা উচিত এবং আমাদেরকে জানা ফরজ। অনেকে যারা বই খাতা থেকে পড়তে পারে না তাদের জন্য এই ভিডিওটি, আশা করা যায় কথাগুলো বুঝতে পারছেন। গোসলে ফরজ আদায় করার সর্বপ্রথম আমাদেরকে চাইলে মিসওয়াক করতে পারেন। আপনি আমার মতো করে যে কোনো একটা মিসওয়াক করতে পারেন। এই মিসওয়াকটি শেষ করার পরে আপনি মিসওয়াকটি করবেন, আবার ইচ্ছা হলে না করলেও সমস্যা নেই। তবে মেন অপশন হলো যেটা, সর্বপ্রথম আপনার এই দুই দুইটা নাপাকি হাত সুন্দর করে পরিষ্কার একটু হালকা ভিজিয়ে নিয়ে আমার মতো চাইলে সাবান দিয়ে দুইটা হাত পরিষ্কার করে নিতে পারেন। আর যদি সাবান নাই থাকে তাহলে আপনি মাটিতে ডলে হলেও দুইটা হাত ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এভাবে দুইটা হাত ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিয়ে দুইটা হাত সর্বপ্রথম পরিষ্কার করতে হবে। এরপরে দ্বিতীয় নম্বর অপশন হলো আপনি অজু করার ন্যায় অজু করতে হবে, অর্থাৎ আমরা নামাজে যে অজুটা করি এর ঠিক এইভাবেই অজুটা আপনাকে করতে হবে। আমরা তো নামাজের অজু তো পারি সবাই, তারপরেও আমি সংক্ষেপে একটু দেখিয়ে দিই ইনশাআল্লাহ। এক নম্বর, আপনি দুইটা কবজি ধুবেন, এরপরে কুলি করবেন তিনবার, নাকে পানি দিবেন তিনবার সুন্নাত। এবার মুখে পানি দিবেন তিনবার, সমস্ত মুখটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর ডান হাত ধুবেন তিনবার, এরপরে বাম হাত ধুবেন তিনবার, এরপরে মাথা মাসেহ করে নেবেন। প্রথম কেনা আঙ্গুলের দিয়ে আপনি মাথাটা কানের ছিদ্রের মধ্যে দিবেন, এবার শাহাদাত আঙ্গুল দিয়ে পার চারিদিকে ঘোরাবেন, এরপর বুড়ি আঙ্গুল দিয়ে আপনি এটা কানটা মাসেহ করে নেবেন। এবং এই হাতে যে পানিটা আছে, আমরা অনেকে মাসেহ করার সময় এই ভুলটা করে থাকি, টান দিই, টান দেওয়া যাবে না। সুন্নাত হলো এখানে আর ঘাড়ের সাথে ডলা, ঘাড় এতে মাসেহ হয়ে যাবে, ঘাড় মাসেহ করা মুস্তাহাব। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ যে জিনিসটা বুঝতে পারলেন, ফরজ গোসল এক নম্বরে দুইটা হাত ধুতে হয়, দ্বিতীয় নম্বর নামাজের অজু করার মতো অজু করে নিতে হয়, তিন নম্বর অপশন হলো লজ্জা স্থান ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, চার নম্বর অপশন হলো আপনি সমস্ত শরীরের প্রতিটা পশমের গোড়া ভালো করে পরিষ্কার করতে হবে, ভিজাইতে হবে। পশম একটা চুলের গোড়া যদি আপনি না ভিজাইতে পারেন তাহলে আপনার প্রতিটা মাথার চুল থেকে শুরু করে প্রতিটা পশমই ভিজাইতে হবে। একটা পশম পশম যদি খালি থাকে তাহলে কখনোই ফরজ গোসল পরিপূর্ণ হবে না। তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি আশা করা যায় বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্য একজনকে শিক্ষা দেওয়ার জন্য, দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য আমরা ভিডিওটি শেয়ার করতে পারি এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারি। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আশা করি নতুন ভিডিও আরও সামনে পাবেন। সব আমার চ্যানেলে ইসলামিক ভিডিওই থাকবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।